আমরা ওখান থেকে একটা চক্কর দিয়ে তুলে আসুন নাকি?
হ্যাঁ, ঠিক আছে স্যার, শিওর স্যার।
যেহেতু
ওপারে একটা, আমরা স্যার একটা জায়গাতে বসে, আর ওই পারটা বাদ দিয়েছি।
ওই পারে পিছিয়ে আসেন। আপনার ছবি।
এক নামে দুইটি গ্রাফিতি সহ মোরাল চত্বর প্রস্তুত। এই মহতী অনুষ্ঠানে প্রধান অতিথি মহোদয় আমাদের মাঝে।
জাতিরা প্রান্তে শহীদের স্মরণে অঙ্কিত গ্রাফিতি জুলাই বীরত্ব, জুলাই আত্ম ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আগামী প্রজন্মকে জানাতে হবে জুলাইয়ের সেই গণ অভ্যুত্থান কেবল একটি আন্দোলন নয়।
না, ভিতরে
এবার যেন পূজা নির্বিঘ্নে হয়, এই জন্য আমাদের সকল ধরনের প্রস্তুতি। জুলাই বীরত্ব ও জুলাই আত্মত্যাগ নামের গ্রাফিতি আমাদের মনে করিয়ে দেবে স্বাধীনতা ও গণতন্ত্রের জন্য তরুণ সমাজ কিভাবে আত্মত্যাগের নজির স্থাপন করেছিল। এই প্রজন্ম আগামী প্রজন্মকে জানাতে হবে জুলাইয়ের সেই গণ অভ্যুত্থান কেবল একটি আন্দোলন নয়, বরং ছিল অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে সত্য ও ন্যায় প্রতিষ্ঠার সংগ্রাম। ছাত্র জনতার নেতৃত্বে সেই আন্দোলন গণমানুষের প্রত্যাশাকে একত্রিত করে জাতিকে নতুন দিশা দিয়েছিল। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই ধরনের উদ্যোগ তরুণ সমাজকে অনুপ্রাণিত করবে, সত্য, ন্যায়, স্বাধীনতা ও গণতন্ত্রের চেতনায় উজ্জীবিত হবে। আমাদের দায়িত্ব হবে তাদের এই ত্যাগের শ্রদ্ধার সাথে স্মরণ করা এবং একই সাথে দেশকে এগিয়ে নেওয়ার জন্য তাদের আদর্শকে ধারণ করা। জুলাই বীরত্ব ও জুলাই আত্মত্যাগের গ্রাফিতি বাস্তবায়নের জন্য মাননীয় উপদেষ্টা, সড়ক পরিবহন সেতু মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা, সাংস্কৃতিক মঞ্চ সেতু বিভাগ, বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ, গ্রাফিতি অঙ্কের শিল্পীদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাই। তাদের সম্মিলিত প্রচেষ্টা নির্মিত এই শিল্পকর্ম আমাদের ইতিহাসে অমূল্য সাক্ষী হয়ে থাকবে। একই সাথে এই আয়োজন সফল করতে যারা প্রত্যক্ষ।